বীরভূম জেলার মহম্মদবাজার ব্লকে রিজার্ভ ব্যাংকের সহযোগিতায় সমস্ত ব্যাংকগুলোকে একসঙ্গে নিয়ে এসে একটি ডাটা স্যাচুরেশন ক্যাম্পের আয়োজন করা হয়। আর সেখানে উপস্থিত ছিলেন আমাদের মাননীয় সভাপতি প্রভাসিনী মুর্মু মহাশয়া।
সেই খাতা খোলার ফলে যত সরকারি প্রকল্প আছে এবং যত ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার্স আছে, ডাইরেক্টলি আপনাদের খাতায় এসে পৌঁছচ্ছে। 2014-র আগে যখন এই খাতা ছিল না, সরকারি প্রকল্পের টাকা প্রায় নিয়তই দেখা যেত যে আপনাদের হাতে এসে পৌঁছচ্ছে না, কিন্তু এখন ডাইরেক্টলি আপনাদের খাতায় এসে পৌঁছচ্ছে এবং আপনারা সেই সুবিধাটা উপভোগ করতে পারছেন। রিজার্ভ ব্যাংকের নিয়ম হিসেবে 10 বছর পরে, 2014-তে আমরা খুলেছিলাম, আজকে 10 বছর হয়ে গেছে, 2024।
আমরা এর মধ্যেই পেয়ে গিয়েছিলাম এসবিআই ব্যাংকের ম্যানেজার সন্দীপ মাঝি মহাশয়কে। ওনার মুখ থেকে আজকের যে ক্যাম্প বা আজকের যে বিষয়বস্তু, সেই সমস্ত বিষয়গুলো নিয়ে একটু আলোচনা সেরে নেব। তো চলুন, আজকে আমরা সেই আলোচনায় আমরা সন্দীপ মাঝি মহাশয়ের কাছ থেকে জানার চেষ্টা করব। তো আমরা চলে এসেছি একেবারে ডাটা স্যাচুরেশন ক্যাম্পের সামনে। সেই সম্মুখ থেকে আমরা আমাদের সন্দীপ মাঝি মহাশয়ের কাছ থেকে কিছু জেনে নেব। এসবিআই ব্যাংকের ম্যানেজার, কাইজুলি শাখা।
पेंशन योजना में जमा कराएं। कम से कम 291 टका महीने का यदि हम जमा कराते हैं, 10 टका रोज का, तो 7 साल बाद में अपने को पेंशन मिलना शुरू हो जाएगी। बैंक पेंशन देगी कम से कम 1000 रुपए और ज्यादा से ज्यादा 5000 टका का पेंशन हमें हर महीने मिलेगी। जब तक हम जिएंगे तब तक पेंशन मिलेगी। हमें किसी के आगे हाथ फैलाने की जरूरत नहीं है, किसी पे निर्भर रहने की जरूरत नहीं है। हम स्वाभिमान की जिंदगी हमारे बुढ़ापे में भी जी सकते हैं। अब क्वेश्चन
এই পর্যন্ত। নতুনত্ব ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব আমি হৃদয়। তো আজকে এসবিআই ব্যাংকের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানটি সরাসরি আপনাদের সঙ্গে আমরা চেষ্টা করলাম দেখানোর। তো চলুন, আজকে এই পর্যন্ত।